আওয়ামী লীগ ইস্যুতে এই কোন উত্তেজনা দেশে? হাসনাত তার ভেরিফাই ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে রীতিমতো বোমা ফাটিয়েছেন। ক্যান্টনমেন্টে তাদেরকে ডেকে নিয়ে গিয়ে দুইজনকে, তার সাথে আরেকজন, আর তার নাম প্রকাশ করে নেই, যে মনে করেন আপনার সমঝোতার ভিত্তিতে, সমঝোতা আসন ভিত্তিতে মনে করেন আওয়ামী লীগকে মেনে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করতেছে বলে মনে করেন হাসনাত জানিয়েছে। পাশাপাশি এটার পরে তার কি হয় সে নিজেও জানে না। এই আপনার শিরীন শারমিন চৌধুরী, ফজলে নূর তাপস, সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগকে মেনে নেওয়ার জন্য তাদের উপরে চাপ দেওয়া হইতেছে। কিন্তু এই দিক দিয়ে আপনার মনে করেন প্রধান উপদেষ্টা আপনার কয়েকদিন আগেও এবং গতকালকেও মনে করেন বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে তার সরকারের কোনো রকম ইয়া নাই। এবং আমরা দেখেছি এর আগেও আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে যখন জোরালো ইয়া ছিল, আইন মনে করেন করার কথা ছিল যে ট্রাইব্যুনালে, তখন সরকার প্রথম বলেছিল দল নিষিদ্ধের ব্যাপারে বা দলের বিচারের ব্যাপারে তারা আইন সংশোধন করবে, কিন্তু পরবর্তীতে 10 বছরের জন্য নিষিদ্ধের ব্যাপারে, কিন্তু পরবর্তীতে সেটা সেই ধারায় রাখা হয় নাই। তো একজন উপদেষ্টা তো মনে করেন আপনার কয়েকদিন আগে বলেই দিয়েছেন যে বিদেশিদেরও প্রেশার আছে মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার ব্যাপারে। আর আমরা জানি মনে করেন মানবাধিকার জাতিসংঘের যে মানবাধিকার সংগঠন একটা শেখ হাসিনার বিরুদ্ধে এবং ওই বিগত সরকারের বিরুদ্ধে রিপোর্ট প্রকাশ করছে, তারাও কিন্তু এই দল নিষিদ্ধের ব্যাপারে মনে করেন একমত নয়। এই দিক দিয়ে বিএনপিও আপনার মনে করেন বলতেছে একটা রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলরে নিষিদ্ধ করার কে, এটা জনগণ সিদ্ধান্ত নিবে। আবার আপনার আর্মির চিফের কয়েকদিন আগের বক্তৃতা দেখছেন, স্ট্রং মনে করেন আপনার মনে করেন বক্তৃতা খুবই স্ট্রং ছিল। তো আসলে কি দেশ মনে করেন এটাকে কেন্দ্র করে বিভক্ত হয়ে যাচ্ছে দেশ দুই ভাগে? কারণ এনসিপি এই ঘটনার পরে মনে করেন মিছিল মিটিংয়ের ডাক দিয়েছে আজকে শুক্রবার, মনে করেন বাইতুল মোকাররম থেকে মিছিল মিটিং করার কথা ছিল এবং হয়েছেও সীমিত আকারে যত সম্ভব আপনার, কিন্তু ওখানে যৌথ বাহিনীর মনে করেন জোরদার তল্লাশি ছিল, প্রত্যেকটা লোক মনে করেন আপনার বাইতুল মোকাররমে যাওয়ার আগে তল্লাশি করা হয়েছে। তারপরও দেশের বিভিন্ন স্থানে কিছু লোক মনে করেন আপনার এই মিছিল করেছে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধর ব্যাপারে। নুরুল হক নূরের দল ও বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে, জামাতও নিষিদ্ধের ব্যাপারে, কিন্তু অনেকেই সরকার, বিএনপি বা বিএনপি পন্থী অনেক দল এবং মনে করেন আরও বিভিন্ন এরা আবার নিষিদ্ধের ব্যাপারে মনে করেন জনগণের উপরে ছেড়ে দিয়েছে। তো এটা কি মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধর এই বিষয়টা পরিকল্পিতভাবে মনে করেন দেশকে গোলাটে করার চেষ্টা চলতেছে না অন্য কিছু, জানি না। আপনারা এই বিষয়ে মনে করেন ইয়ে করবেন। তবে দেশ যখন শান্তিপূর্ণভাবে চলে আমরা এটাই চাই, কারণ একটা দলকে কেন্দ্র করে মনে করেন দেশে অরাজকতা সৃষ্টি হোক, এটা আমাদের কারোই কাম্য নয়। ধন্যবাদ সকলকে।